কাছাড় জেলার ভূমাফিয়াদের দুরান্ত লাগামছাড়া হয়ে উঠেছে। এবার সোনাই সার্কেল অফিসের অধীনে বারদিপার জিপির এক বৃদ্ধ ব্যক্তির ভূমাফিয়াদের কবলে পড়ে বারদিপার নাগাপুঞ্জির বাসিন্দা শিবনারায়ণ রবিদাস আজ সাংবাদিকদের ডেকে অভিযোগ করে বলে, বারদিপার বিন বস্তিতে মায়ের সূত্রে পাওয়া তাদের 13 বিঘা জমি হড়প করে নিতে উঠে পড়ে লেগেছে রংপুর প্রথম খণ্ডের এক ভূমাফিয়া এবং নিয়ারগ্রামের তিন ভূমাফিয়া। এদের সাথে যুক্ত রয়েছেন শিলচরের সৌরভ পাটুয়া নামের এক ব্যক্তি। এরা সবাই মিলে স্থানীয় লক্ষ্মী রবিদাস এবং লক্ষ্মী রবিদাসের নামে ভুয়া নথি তৈরি করে সার্কেল অফিস থেকে জমি বিক্রয় পারমিশন বের করে নিয়েছেন। সার্কেল অফিসে আপত্তি আবেদন দাখিল করলেও কিভাবে আপত্তি অগ্রাহ্য করে সার্কেল অফিস কর্তৃপক্ষ অনুমতি দিয়ে দিলেন, এ নিয়ে প্রশ্ন উঠেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই জমি নিয়ে আদালতে মামলা বিদ্যমান। ইতিমধ্যে আদালত থেকে জমির মালিকানা অধিকার পেয়েছে শিবনারায়ণ রবিদাস। পাশাপাশি গোসাইপুরের আইনুল হক বরবইয়া নামের এক ব্যক্তির সাথে জমি বিক্রয়ের বায়নামাও করেছেন তিনি। এ অবস্থায় তার জমি রক্ষা করতে আসামের মুখ্যমন্ত্রী, জেলা প্রশাসনের কাছে ভূমাফিয়াদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন শিবনারায়ণ রবিদাস সহ স্থানীয়রা। এবি রহমানের প্রতিবেদন।
এটা হইল বাদ্রিপার পার্ট 3 বিন বস্তি, আপনার এই বাইপাস সংলগ্ন জায়গা। জায়গার মেইন মালিক হইলা গিয়া আপনার 13 বিঘার এই জয়মঙ্গল রবিদাস উরফে জগনি। আমি তান এক ছেলে এক মেয়ে, শিবনারায়ণ রবিদাস আর বুদিয়া রবিদাস, এরার কাছে বয়না করছিলাম জায়গাটা। বয়না করার পরে তারার অন্য এক পার্টির লগে জমি নিয়ে মকদ্দমা আরম্ভ হয়ে গেছে। আরম্ভ হওয়ায় জায়গাটা মানে তারা দলিল করি আমাকে দিতে পারে নাই, সে কারণে জায়গাটা বর্তমান এই অবস্থায় আছে। এখন আমরা জানতে পাইলাম, খবর শুনলাম যে এখানে আসিয়া যে কয়েকজন চক্রান্ত অবৈধ মালিক সাজাইয়া, ভূমাফিয়া, তারার নামে পারমিশন, দুইটা মেয়েলোকর নামে, একজন লক্ষ্মী, একজন লক্ষ্মী, শিবনারায়ণ করি নাম, এর সহযোগে আর তাজউদ্দিন মজুমদার একজন রংপুরের, একজন এই নেরগ্রামের টনি, আরও কি একটা নাম আছে তার ভালো নাম সেটা জানি না, আর আনোয়ার হোসেন আরেকজন নেরগ্রামের।
মানে ভূমাফিয়া।
তারা মিলিয়া যৌথভাবে এই জায়গাটা সৌরভ পাটুয়া করে শিলচরের একজনের কাছে হ্যান্ড ওভার করে তারা রাত্রে রাত্রে অবৈধভাবে ঘর একটা তৈয়ার করছে এইখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আর তারা এখানে মানে ফিলারিংও করে দিছে রাত্রে।
এর কারণে এই জায়গাত পারমিশন না হওয়ার লাগি বা এটা ফয়সালা না হওয়া পর্যন্ত, কোনো দলিল না হওয়ার লাগি আমরার এই সোনাই, লক্ষ্মীপুর, শিলচর সার্কেল প্রত্যেকটা জায়গাত ইয়ে দেওয়া আছে, আপনার অবজেকশন দেওয়া আছে, নো অবজেকশন দেওয়া আছে। দেওয়া এমতো অবস্থায় দেখা গেছে এই আপনার অবজেকশন সার্টিফিকেট যেটা আর কি, এরকম প্রত্যেকটা জায়গাত দেওয়া আছে, অবজেকশন সার্টিফিকেটের কপি আছে। আর ডকুমেন্টও আমার কাছে কমপ্লিট সব কিছু আছে, কেসের ডকুমেন্টও আমার কাছে কমপ্লিট আছে। এরপরে দেখা যায় তারা এখন এই জমিটা পারমিশন কীরকম বাইর করবো, বাইর করি আনিয়া জমিটা দলিল করা হয়ে যার। গতকালকে আমরা যখন খবর শুনতে পাইলাম শিলচর কোর্টও দলিল হওয়ার, তখন আমরা গিয়া এই সাব রেজিস্ট্রারও গেছি, যাওয়ার পরে সাব রেজিস্ট্রারে যখন কমপ্লেন কপিটা দেখাইছি, দেখানির পরে তখন বন্ধ হয়ে গেছে। তখন তারা আবার চেষ্টা নেয় যে অবৈধভাবে কিভাবে দলিল করা যায়। এই যে ভূমাফিয়াগুলার যে এইরকম নিহাত্মক মানুষগুলারে অত্যাচার করিয়া জমিন বিক্রি করা, এটা যাতে আমি চাই আর কি যে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। কয়েকদিন আগে এই দাগ পাট্টায়, এই 119 নম্বর পাট্টায় বিভিন্ন দাগে এই জায়গাতে একটা এই ধরনের কেলেঙ্কারি হয়েছে, অবৈধ পারমিশন, অবৈধ বিক্রি। এরা কিছুর উপরে কেস হয়েছে বা অ্যারেস্ট হয়েছেন এরা।
আচ্ছা, এরা ভূমাফিয়ারা কারা কারা এরা?
ভূমাফিয়া একজনের নাম হইল তাজউদ্দিন মজুমদার, এই রংপুর পার্ট 1। একজনের নাম এমনি ডাক নাম তো টনি, নিয়ারগাম পার্ট 1। আরেকটা তার ভালো কি নাম আছে? হ্যাঁ, আব্দুল খের মোহাম্মদ। আর এক নাম ডাক নাম হইল টনি, আরেকজন হইল গিয়া আনোয়ার হোসেন, নিয়ারগাম পার্ট 2। এরা তারার সাপোর্টার হইল গিয়া যে জায়গাটা কিনের বা তারার পয়সা পেমেন্ট করার, এই হইল সৌরভ পাটুয়া, শিলচরের মারোয়ারি মানুষ। তো এটার থেকে আমি চাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, যাতে এটা তদন্ত করা হয় আর এই ধরনের ভূ মাফিয়ারে যাতে নিরীহ মানুষরে হেনস্থা না করে, এটা সুব্যবস্থা নেওয়া।
জমিন আমরা মাঝপাড়া বিন বস্তি জমিন আছে আমরা বাইপাস কিনারে। আর দাস আর জন্মি আমরা জমিনের বায়নাও করছে, তারা জমিনটার দখল করে।
ठीक है, देखिए अपने जैसे
কত কেস করছে, থানাত জানাইছে, শিলচরও জানাইছে, লক্ষ্মীপুরও জানাইছে, সোনাইও জানাইছে। এর বিরুদ্ধে আমরা জমিনটা দখল করি। হ্যাঁ, মোকদ্দমা করছে।
ठीक है, जल्दी करके दे पूजा नहीं तो गाड़ी
এখন হ্যাঁ, কাশি সিং। এটা মিলিয়া এটা সব দখল করাই জমি। হ্যাঁ? শিবনারায়ণ রবিদাস।
বাড়ি কই?
বাড়ি বাদ্রিপার নাগাপুঞ্জি আর 13 বিঘা।